হ্যালো বন্ধুরা, আমি রাজশ্রী, Rajashree's bengali vlog-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমার এখানে সকাল 9টা বাজে, তো আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আমেরিকার ওয়াশিংটন স্টেটে সিয়াটেলে university of Washington, এই ইউনিভার্সিটির মধ্যে একটি ফাউন্টেন আছে, যেটি সিয়াটেল পর্যটকদের কাছে একটা আকর্ষণীয় স্থান, কারণ ফাউন্টেনের চারিদিকের দৃশ্য খুবই অপূর্ব। আজকে ওই ফাউন্টেনটি আমি দেখাবো আপনাদের। আমি যখন প্রথম গুগলে এর ছবি দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল, আর এখানে এসে প্রথম আমি এটাই দেখেছিলাম। যাই হোক, একটা ভাইয়ের রুমে আমরা চলে এসেছি। আজকে দুপুরে আমাদের এখানে খাওয়া। এই যে এখন ইনস্ট্যান্ট পটে রান্না চলছে। আমরা যখন এখানে আসি তো আমরা অনেকটা সমস্যার মধ্যে পড়েছিলাম, তো তখন এই ভাইটা আমাদেরকে অনেকটা হেল্প করেছিল। আসার আগেও অনেক আমাদেরকে ইনফরমেশানও দিয়েছিল। রান্না শেষ, তো এবার আমরা খেয়ে নেব, তারপর আমরা বেরোবো ইউনিভার্সিটির উদ্দেশ্যে আপনাদেরকে দেখাতে। তো আমরা ইউনিভার্সিটিতে চলে এসেছি। আজ এসে খুব ভালো হয়েছে, এখানে একটা অনুষ্ঠান চলছে, এসেই দেখছি, আমরা তো জানতাম না। আগে আপনাদের ফাউন্টেনটি দেখিয়ে নিই, যে কারণে এখানে আসা, তারপরে আমরা অনুষ্ঠানের দিকে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে চারদিকের দৃশ্যটা কতটাই সুন্দর। এখানে তো গোলাপ গাছও রয়েছে প্রচুর, কিন্তু এখন ফুল তো ফোটেনি, ফুটলে আরও বেশি সুন্দর লাগবে। এখানে একটা মজার ঘটনা আছে। 1900 সালের আগে যারা নতুন স্টুডেন্ট আসতো তাদেরকে বোকা বানানোর জন্য তাদেরকে বলা হতো এটা ফর্টস পন্ড। 1961 সালে ইউনিভার্সিটির রেজেন্ট জোসেফ ড্রামহেলার এর নামে এই ফাউন্টেনটির নামকরণ করা হয়েছিল। তারপর থেকে এই ফাউন্টেনটির নাম হয় ড্রামহেলার ফাউন্টেন। এই ফাউন্টেনের জলে বা এই ইউনিভার্সিটির এই চারিদিকটাতে প্রচুর হাঁস দেখা যায়। আর আমরাও মাঝে মধ্যে আসি, এসে এখানে একটু বসে থাকি। আর আমরা প্রথম যখন এখানে এসেছিলাম শীতকালে, তো তখন এই ফাউন্টেনটার জল পুরো বড় হয়েছিল। এবার আমরা অনুষ্ঠানের দিকে যাব। এই অনুষ্ঠানটি কোরিয়ান স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এর স্টুডেন্টরা সংগঠিত করেছেন কোরিয়ান সংস্কৃতি উদযাপনের জন্য। তো দেখা যাক এখানে কি আছে বা কি হচ্ছে। এখানে অনেক মানুষজন এসেছে, এখানে দেখা যাচ্ছে। এখানে খুব সুন্দর ড্রিঙ্কিং গ্লাস রয়েছে, আবার এখানে কাঞ্চিও রয়েছে। এই ড্রিঙ্কিং গ্লাসগুলো রয়েছে, এর এক একটা দাম $20 করে, তার মানে ইন্ডিয়ান টাকাতে 1671। ওইদিকে ornaments রয়েছে, ওইগুলো তো মেয়েদের কাছে খুবই পছন্দের একটা জিনিস।
এখানে এই রিংগুলোর দাম সব থেকে কম $8, আর এই বালাগুলোর দাম তো 50। এখানে বেশি কোরিয়ান খাবার পাওয়া যাচ্ছে, তবে তার মধ্যে থাইল্যান্ডের খাবারও কিছু কিছুতে পাওয়া যাচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে। Bye bye.